রায়হান, কি করতেছো যে? চলে যাবে তোমাদের বাড়িতে? আবার আসবে? তা বোতলটা কি জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না, তাও করতেছি, কারণ পেজ যখন চালাচ্ছি, পেজের কাজগুলো তো আমার করে যেতেই হবে। যে কোনো পরিস্থিতিতে আমার কাজগুলো চালা যেতে হবে। যতদিন হচ্ছে বেঁচে আছি, ততদিন সব কিছু নিয়ম অনুযায়ী তো করে যেতেই হবে, তাই না? আর মানুষ আসলে দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু স্মৃতিগুলো রেখে যায় না। ওই স্মৃতিগুলাই হচ্ছে মানে ভালো থাকতে দেয় না। তো আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমার বাবা দুনিয়াতে নাই। মানে চোখ বন্ধ করলেও বাবাকে দেখতেছি, মানে সব কিছুতে বাবাকে মানে অনুভব করতেছি আমি, বাবার চেহারাটা, বাবা কি করছে না করছে সব কিছু। কেমন জানি শান্তি পাচ্ছি না, বাবাকে অনেক মিস করতেছি। আসলে দুনিয়াতে মা বাবা ছাড়া তো কেউ আপন হয় না, আর মা বাবার মতন আসলে দুনিয়াতে কেউ করে না। তো মা বাবার থেকে বাবাকে হারাই ফেলছি, আসলে ভালো থাকার তো কথা না। সব সময় মিস করতেছি বাবাকে, সব সময়। এখন লাগতেছে বাবা যদি আরও কয়েকদিন থাকতো, তাহলে বাবার সাথে মনে হয় আরও কথা বলতে পারতাম। এটাই বারবার মানে আফসোস লাগতেছে। বাবার সাথে অনেক কথা বাকি আছে, অনেক কিছু বলার বাকি আছে, বলতে পারি নাই। আসলে কোনো দিন বলতে পারি নাই বাবাকে অনেক ভালোবাসি, এই জিনিসটা আসলে কোনো সময় দাঁড়ায় বলতে পারি নাই। মানে আমরা কেমন জানি মা বাবার সামনে দাঁড়ায় বলতে পারি না যে মা বাবাকে আসলে অনেক বেশি ভালোবাসি আমরা। তো আসলে মন মানসিকতা কোনোটাই ভালো নাই, কিছুই ভালো লাগতেছে না, মাথায় কিছুই কাজ করতেছে না, ঘুমাইতে পারতেছি না। খাইতে গেলেও বাবার কথা মনে পড়তেছে, ঘুমাইতে গেলেও বাবার কথা মনে পড়তেছে। মানে কেমন জানি, মানে ভিতরটা কেমন জানি অস্থির অস্থির লাগতেছে, মানে বোঝাইতে পারতেছি না কষ্টটা, মানে আমি নিজেও বুঝতেছি না, কাউকেও বোঝাইতে পারতেছি না এই জিনিসটা। খুব কষ্ট লাগতেছে। আসলে যতদিন বেঁচে আছি খাইতে হবে, ঠিক আছে, খাওয়া দাওয়া তো করতেই হবে। আসলে কেমন জানি খাওয়া দাওয়া করতে হয়, মানে নিয়ম অনুযায়ী সব কিছুই করে যেতে হবে। তবে মা বাবাকে তো ভোলা যাবে না, কারণ মা বাবা ছাড়া দুনিয়াতে কেউ আপন না, কেউ না।
আগে কত মানে একটা প্রাউড ফিল করে বলতে পারতাম আমার মা বাবা আছে। মানে কেউ যদি জিজ্ঞেস করে তোমার মা বাবা বেঁচে আছে, তখন প্রাউড ফিল করে বলতাম হ্যাঁ আমার মা বাবা বেঁচে আছে, আমার মা বাবা ভালো আছে। এখন ওই জিনিসটা আসলে বলতে পারি না, কারণ বাবাকে তো হারাই ফেলছি। আর আমাদের একটা মাত্র আদরের ভাইয়া ছিল, আমার ভাইয়াকেও হারাই ফেলছি। আমার বাবা মানে আমার ভাইয়া মারা যাওয়ার 1 বছরও হয় নাই আমার বাবা মারা গেছে। কেমনে সহ্য করা যায়, মানে কেমন জানি এটা অসহ্য লাগতেছে, এটা বোঝাইতে পারতেছি না। তো এদিকে হচ্ছে ভাবি নাস্তা বানাচ্ছে বিকালে নাস্তা করার জন্য। আমরা হচ্ছে মানে বাড়ি থেকে বাসায় চলে আসলাম, কারণ আমাদের কাজে আমাদের থেকে তো চলে আসতে হচ্ছে। আবার যখন রুটি বানাবে তখন হচ্ছে, যখন রুটির ফাতিয়া দিবে না, তখন হচ্ছে বাড়িতে যাব আমরা সবাই একসাথে।
শান্তি লাগতেছে না, কিছু শান্তি লাগতেছে না, অস্থির অস্থির লাগতেছে, বাবাকে মিস করতেছি। আসলে ছেলে মেয়েদের জন্য বট গাছ হচ্ছে বাবা, তো ছায়া দেওয়ার জন্য, ছায়া দেওয়ার মানুষটা তো চলে গেছে। কম মা আছে, আল্লাহ তাআলা যাতে আমার মাকে ভালো রাখে, সুস্থ রাখে। ভাইয়াও চলে গেছে, বাবাও চলে গেছে, আমাদেরকে ছেড়ে সবাই চলে যাচ্ছে। আস্তে আস্তে সবাইকে হারাই ফেলতেছি। বাড়ি থেকে হচ্ছে বাসায় চলে যেতে হবে, এটাও খারাপ লাগতেছে, কিছু ভালো লাগতেছে না, কেমন জানি বোঝাতে পারতেছি না, বুকটা ফেটে যাচ্ছে।
टमाटर बड़े मजेदार, वाह वाह वाह। এগুলো দেখাবো যে। হ্যাঁ, নিয়ে যাও।
ছেলেকে নিয়ে যাও তুমি।
হয়
নাই, হয় নাই।
রায়হান, কি করতেছো যে? চলে যাবে তোমাদের বাড়িতে? আবার আসবে? তা বোতলটা কি জন্য? আমাদেরকে নিয়ে যাবে তোমাদের বাড়িতে?
না।
নিয়ে যাবে না?
নিয়ে যাবো।
হ্যাঁ। কি খাওয়াবে?
কিছু খাওয়াবো না, তোমরা নাস্তা খাবে আর কিছু খাওয়াবো না।
কেন? কেন?
কিছু কিনবে না।
তাহলে আমরা যাওয়ার সময় চিপসও নিব না তোমাদের বাসায়, চকলেট নিব না, চিপস নিব না, কিচ্ছু নিব না, ঠিক আছে?
রে, তোমাদের এখানে যাবো তো।
হ্যাঁ?
তোমাদের দোকানিটার থেকে সবগুলা লুটপাট করে আনি ফেলবো।
তো তুমি বোতলটা কি জন্য নিয়ে যাচ্ছ?
আনি ফেলবো।
তুমি বোতলটা কি জন্য নিয়ে যাচ্ছ? এটা দিয়ে কি করবে?
মানুষকে মারবো।
হ্যাঁ? মানুষকে মারে না, ভালো না।
রায়ান, এ রায়ান,
মানুষকে মারলে গুনাহ হবে।
লুটপাট করা।
মারিও না, মারিও না।